বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে বিরোধী দল পঁচিশ হাজার নেতাকর্মীকে আটক করা হয়েছে জানিয়ে তাদের মুক্তির আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
সেই দেশ আমাদেরকে কিভাবে বলে যে অপরাধীকে ছেড়ে দিতে হবে? সে পঁচিশ হাজার না কত হাজার, আমাদের জেলে এত লোক নেই।
অত্যন্ত গর্হিত অপরাধ করে যারা সাজাপ্রাপ্ত তাদের সকলকে ফিরিয়ে আনার চেষ্টা আমরা নিব, উদ্যোগ নিব এবং উদ্যোগ যেটা আছে সেটাকে আরও।
অস্ট্রেলিয়া থেকে শুরু করে গুরুত্বপূর্ণ দেশগুলো ইতোমধ্যেই আমাদের নির্বাচন প্রক্রিয়া নিয়ে কথা বলা শুরু করেছে। এই মুহূর্তে যদি দেশে পুনরায় একটি নির্বাচন সংগঠিত করার লক্ষ্যে বর্তমান সরকারকে চাপ দেওয়া হয় এবং সেটি যদি করতে হয় নিরপেক্ষ সরকারের অধীনে, সেটি থেকে নিজেদেরকে বিচ্যুত করার কোনো সুযোগ আওয়ামী লীগ পাবে বলে আমার ধারণা নেই।
মেগা প্রজেক্টের নামে বাংলাদেশের কোটি কোটি টাকা লুট করবেন আর নাটক মঞ্চস্থ নির্বাচনে সংসদ চালিয়ে যাবেন। বাংলাদেশে বিএনপি শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়ার একটা কর্মী বেঁচে থাকতো।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো বিএনপির পঁচিশ হাজার নেতাকর্মীর মুক্তির আহ্বান জানালেন জাতিসংঘ থেকে, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে এই বিষয়টি নিয়ে একই বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যার। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে বিরোধী দল পঁচিশ হাজার নেতাকর্মীকে আটক করা হয়েছে জানিয়ে তাদের মুক্তির আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বুধবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কার্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে ওই আহ্বান জানানো হয়। এতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞরা বাংলাদেশ সরকারের প্রতি চারটি আহ্বান জানান। প্রথমত, অবিলম্বে এবং নিঃশর্তভাবে সুশীল সমাজ এবং রাজনৈতিক কর্মীদের মুক্তি দিতে হবে, যাদের কোনো অভিযোগ ছাড়াই বা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে অসঙ্গতিপূর্ণ অভিযোগে আটক করা হয়েছে। ফৌজদারি অপরাধের জন্য অভিযুক্তদের আন্তর্জাতিক মানবাধিকার স্ট্যান্ডার্ড অনুযায়ী বিচার নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, বিচার ব্যবস্থার অখণ্ডতা ও স্বাধীনতা নিশ্চিত করতে হবে। তৃতীয়ত, মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ, অবাধ ও বাধাবিহীন অনুশীলনের নিশ্চয়তা দেবার অনুরোধ করেন। বিশেষ করে রাজনৈতিক সমাবেশে অযথা বিধিনিষেধ আরোপ করা থেকে বিরত থাকতে বলেন বিশেষজ্ঞরা। একই সাথে এই মৌলিক স্বাধীনতা গুরুতর লঙ্ঘন করা হলে কেন করা হলো তার জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। চতুর্থ ও শেষ বিষয় হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা, সমালোচনামূলক প্রতিবেদনের বিপরীতে হুমকি, শারীরিক ও অনলাইন সহিংসতা বা বিচারিক হয়রানি এবং ফৌজদারি বিচার থেকে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
বিশেষজ্ঞরা বলেন, আমরা মানবাধিকার ও আইনের শাসনকে শক্তিশালী করার জন্য এই এবং অন্যান্য পদক্ষেপের বিষয়ে বাংলাদেশ সরকারের সমর্থন ও পরামর্শ দিতে প্রস্তুত। ওই বিবৃতির প্রথমে বলা হয়, প্রধান বিরোধী দল বিএনপি এবং অন্যান্য কিছু রাজনৈতিক দল নির্বাচনের প্রক্রিয়ার প্রতি আস্থার অভাব প্রকাশ করে নির্বাচন বয়কট করেছে। আমরা বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছি, যেখানে তাদের কথিত অসংখ্য মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে দ্রুত এবং স্বাধীন তদন্ত করার আহ্বান জানিয়েছি। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশে মানবাধিকার, মৌলিক স্বাধীনতা এবং আইনের শাসনের বিপজ্জনক অবক্ষয় ঘটেছে। সেই সঙ্গে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রতি জনগণের আস্থা নষ্ট হওয়ার কারণে আমরা শঙ্কিত। এটি দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করছে, যা সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নকে বিপন্ন করতে পারে। আমরা সরকারকে মানবাধিকার সংস্কারকে অগ্রাধিকার দিতে, মৌলিক স্বাধীনতা এবং রাজনৈতিক অংশগ্রহণের অবাধ ও নিরাপদ প্রয়োগের জন্য একটি সক্ষম পরিবেশ তৈরি করার জন্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধারের জন্য অনুরোধ করছি।
বিএনপির পঁচিশ হাজার নেতা কর্মী ট্রেনে আগুন দেওয়া, বাসে আগুন দেওয়া, পুলিশকে পিটিয়ে হত্যা করা, চৌত্রিশ জন সাংবাদিককে নির্যাতন করা, প্রধান বিচারপতির বাড়িতে হামলা করা, তারপর জাজেস চেম্বারে গিয়ে হামলা করা, আনসার পিটিয়ে হত্যা করা, এইসব অভিযোগে যারা অভিযুক্ত তারাই জেলে গেছে। এখন তারা আইনগতভাবে ফেস করুক। এইসব অপরাধের সাথে যারা জড়িত নয়, আইনি প্রক্রিয়া তারা বের হয়ে যাবে। তারা আইনের সাথে লিগ্যাল ব্যাটেল করুক, লিগ্যাল ব্যাটেল করে বের হয়ে যাবে। কোন দেশে অপরাধ করে শাস্তি হবে না? আমেরিকার কথা আমরা ছেড়ে দেব, এটা কোন কথা? তাহলে ট্রাম্পের বিচার কেন হচ্ছে? একানব্বইটা চার্জ, একটা নয়, একানব্বইটা চার্জে ট্রাম্পের বিচার হচ্ছে আমেরিকার আদালতে। তো যে দেশে প্রেসিডেন্ট অপরাধ করে ক্যাপিটল হিলে হামলা করে আজকে শাস্তি পাচ্ছে, প্রেসিডেন্টের আদালতে দাঁড়ানো শাস্তি।
কাজে সেই দেশ আমাদেরকে কিভাবে বলে যে অপরাধীকে ছেড়ে দিতে হবে? সে পঁচিশ হাজার না কত হাজার, আমাদের জেলে এত লোক নেই। আমাকে আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে বলেছেন যে এগারো থেকে বারো হাজারের মতো আছে যারা অপরাধ করে জেলে গেছে বিভিন্ন অপরাধের কারণে। এখন তারা পঁচিশ হাজার, এখন আবার জাতিসংঘকে দিয়েও বলাচ্ছে পঁচিশ হাজার, লবিং ভালোই করে, এটা এই লবিং এর ওস্তাদ এই দল। তারপর কি মঈন খান আবারও স্বপ্ন দেখে গণতন্ত্র ফিরে না আসা পর্যন্ত আন্দোলন চলবে।
আমাদের সম্পর্কগুলো এভাবেই ভালোবাসায় ভরপুর হয়ে উঠুক। ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য।
আমরা বলবো আন্দোলন চলেন, চালান, কিন্তু আন্দোলনের নামে সহিংসতা করবেন, মানুষের রুটি রোজগারে গরিব মানুষকে বাধা দেবেন, আন্দোলনের নামে হরতাল, অবরোধ, ট্রেনে আগুন, বাসে আগুন, অগ্নি সন্ত্রাস করবেন, এটা কঠোর হস্তে দমন করা।
আমাদের দেশের আদালত দ্বারা সাজাপ্রাপ্ত এবং অত্যন্ত গর্হিত অপরাধ করে যারা সাজাপ্রাপ্ত তাদের সকলকে ফিরিয়ে আনার চেষ্টা আমরা নিব, উদ্যোগ নিব এবং উদ্যোগ যেটা আছে সেটাকে আরও শক্তিশালী করার চেষ্টা করব। আর আরেকটা প্রশ্ন কথা বলেছেন শ্রম আইনের কথা, যে আমি বলতে পারি এইটুকু যে ইনশাল্লাহ এই সংসদের অধিবেশনে শ্রম আইন পাশ হবে। আমি যতদূর জানি, আমি যতদূর এই মামলার ইয়ে কাগজপত্রে দেখেছি, সেখান থেকে আমি এইটুকু বলতে পারবো যে বিচারিক আদালতে সুষ্ঠুভাবে আইনের যেই ধারা সেই ধারা অনুযায়ী বিচার হয়েছে। আমি এর থেকে বেশি কিছু বলবো না, তার কারণ হচ্ছে যিনি সাজাপ্রাপ্ত হয়েছেন তিনি নিশ্চয়ই আপিল করবেন এবং সেখানে কোনো প্রভাব পড়ুক সেটা আমি চাই না।
আমরা উপরে উপরে দেখছি যে অনেক দেশ স্বীকৃতি দিচ্ছে।
মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর আচরণ ও গতিবিধি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন গোলাম মাওলানা রনি। গত মঙ্গলবার তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে একটি ভিডিও বার্তায় তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের কৌশলগত বিষয়ে আলোচনা করতে গিয়ে বলেন, আওয়ামী লীগের ধারণা তারা সরকার এবং মন্ত্রিসভা গঠন করে রীতিমতো নিরাপদ ও শক্তপোক্ত সরকার পরিচালনা করছেন। বিভিন্ন দেশ এবং দেশের কূটনৈতিক নেতৃত্ববৃন্দ তাদের শুভেচ্ছা জানিয়েছেন বিধায় তাদের ধারণা হতেই পারে তারা স্থিতিশীল সরকার নিয়ে পরবর্তী সময়গুলো অতিবাহিত করার স্বপ্ন দেখছে। কিন্তু বাস্তবতা ভিন্ন। তারা যদি ভালো করে কিছু বিষয় লক্ষ্য করে থাকেন তাহলে আশা করা যায় ইতোমধ্যেই তারা এইটুকু বুঝতে পেরেছেন যে কেবলমাত্র কূটনৈতিক প্রোটোকল রক্ষার্থে সৌজন্যতার সাক্ষাৎ ছাড়া অন্য কেউ মূলত বর্তমান সরকারের প্রতি আগ্রহী নয়, বরং প্রতিটা দেশ কেবলমাত্র নিজেদের নিরাপত্তা ও বাণিজ্যিক নিশ্চয়তা নিশ্চিত করতেই রুটিন মিটিং করে যাচ্ছে। এখনও পশ্চিমা দেশ কোনো রকম স্বীকৃতি প্রদান করেনি। জাতিসংঘ মানবাধিকার প্রশ্নে আগের অবস্থানে অটল। যুক্তরাজ্য সহ ইউরোপ ভিত্তিক দেশগুলো তাদের অবস্থান পাল্টাননি। অস্ট্রেলিয়া থেকে শুরু করে গুরুত্বপূর্ণ দেশগুলো ইতোমধ্যেই আমাদের নির্বাচন প্রক্রিয়া নিয়ে কথা বলা শুরু করেছে। এই মুহূর্তে যদি দেশে পুনরায় একটি নির্বাচন সংগঠিত করার লক্ষ্যে বর্তমান সরকারকে চাপ দেওয়া হয় এবং সেটি যদি করতে হয় নিরপেক্ষ সরকারের অধীনে, সেটি থেকে নিজেদেরকে বিচ্যুত করার কোনো সুযোগ আওয়ামী লীগ পাবে বলে আমার ধারণা নেই। বরং আওয়ামী লীগ এই মুহূর্তে বিরোধী দমন পীড়ন সহ যাবতীয় কর্মকাণ্ডের ওপর নিষেধাজ্ঞার মুখোমুখি অবস্থান করছেন। ফলে মার্কিনীরা যতই উপরে উপরে সরকারের সঙ্গে ভালো ব্যবহার দেখাক, আদতে তারা যে কোনো মুহূর্তে বর্তমান সরকারের উপর বাজেভাবে চেপে বসবে তা বলার অপেক্ষা রাখে না।
আপনাদের বিরুদ্ধে কথা বললেই বিএনপি হয়ে যায়। দুদক কমিশনার সাহেব, আপনার সাংবিধানিক প্রতিষ্ঠান, অনুগ্রহ করে খোঁজ নিয়ে দেখেন যারা এই সাতই জানুয়ারির অবৈধ নির্বাচনে এমপি হয়েছেন, ডামি নির্বাচনে, তাদের সম্পদের হিসাব পত্রিকায় প্রকাশিত হয়েছে। তাদের বিরুদ্ধে কি কোনো আপনি অভিযোগ পাওয়ার পরও আপনি কি বলে ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা জাতি জানতে চায়। কালকে টিআইবি বলেছে বাংলাদেশের সাতষট্টি ভাগ সংসদ সদস্য কোটিপতির উপরে। এ টাকা কোত্থেকে আসে? আসে যেই ডিম তিন টাকা, সেই ডিম এখন বারো টাকা।
যেই চাউল চৌচল্লিশ টাকা মোটা, সেই চাউল এখন পঁয়ষট্টি টাকা। এইসব সিন্ডিকেট করে টাকার পাহাড় বানিয়েছেন। আমার মাথার উপর দিয়ে মেট্রো রেল যায়, ভালো কাজ, কিন্তু উন্নয়নের নামে, মেগা প্রজেক্টের নামে বাংলাদেশের কোটি কোটি টাকা লুট করবেন আর নাটক মঞ্চস্থ নির্বাচনে সংসদ চালিয়ে যাবেন। বাংলাদেশে বিএনপি শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়ার একটা কর্মী বেঁচে থাকতো হয়তো সময় নেবে, ধৈর্য ধরতে হবে, সরকার আপনারা থাকবেন না। তাই আজকে এই নাগরিক আন্দোলনের সবাই দৃঢ় কণ্ঠে বলতে চাই, মামলা হামলা রাজনৈতিক নেতাদের জন্য, মামলা হামলা কারাবরণ বিএনপির গণতান্ত্রিক শক্তির জন্য, সমমনা দলের জন্য। তাই আজকে সরকারকে আহ্বান জানাবো, গ্রেপ্তার বন্ধ করুন, আমার নেতাদেরকে ছেড়ে দিন। বাংলাদেশে রাজনীতিতে অশনি সংকেত আবার এই বাকশাল গঠনের বিরুদ্ধে নাগরিক আন্দোলনের রাজনৈতিক কর্মীরা এখন ইনশাল্লাহ ধৈর্য হারাবার কিছু না।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।